নবী ও রসুলের পার্থক্য কী এবং মূলত রসুলের কাজ কী? আমরা অনেক সময় এটা নিয়ে বেশ একটু ভিডিও করেছি, হয়তো অনেকেই দেখেছেন যে নবী ও রসুলের কাজ কী। এমনকি কোরআন কার উপর নাজিল হয়েছে এটাও জিজ্ঞেস করলে মানুষ, অধিকাংশ মানুষ বোঝে যে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে, নবীর উপর কোরআন নাজিল হয়েছে। না ভাই, মূলত কোরআন নাজিল হয়েছে রসুলের উপরে। এখন রসুলকে তার কাজ কি এটা আগে বুঝতে হবে। আমরা এই প্রশ্নটা না বোঝার জন্যই অধিকাংশ মানুষ কোরআন থেকে শিক্ষালাভ না করে কাফির হচ্ছেন, বেঈমান হচ্ছেন, জালিম হচ্ছেন। যাই হোক, আজকে আমরা একটা আয়াত দিয়ে কিছুটা বিশ্লেষণ করার চেষ্টা করব। সূরা আল কাহাফ আয়াত নম্বর ছাপ্পান্ন। এখানে আল্লাহ বললেন, ওমা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিন ওয়া মুনজিরিন। আল্লাহ স্পষ্টভাবে বললেন, ওমা নুরসিলু, আমরা সৃষ্টি করে মানে নাজিল করিনি মুরসালিনা রসুলদেরকে, অর্থাৎ ইল্লা মুবাশশিরিন ও মুনজিরিন, তাদেরকে সুসংবাদদাতা এবং সতর্ককারী ছাড়া। তাহলে বোঝা গেল যে আল্লাহ সকল রসুলদেরকে নাজিল করেছেন শুধুমাত্র মানব জাতিকে সুসংবাদের জন্য এবং সতর্ক করার জন্য। তা আল্লাহ যে কোরআন, এই পুরো কোরআনটাই মানুষের জন্য সতর্ক করছেন, এই জন্য রসুলদেরকে নাজিল করেছেন এই সতর্ক করার জন্য, অর্থাৎ তাদেরকে নিয়োজিত করেছেন। জাদিলুল্লাযীনা কাফারু লিইউদহিজু বিহিল হাক্ক, অথচ কিন্তু কাফিররা মিথ্যার ভিত্তিতে বিতর্ক করে। ওয়াজাদিলুল্লাযীনা কাফারু, যারা কাফের তারা বিতর্ক করে বিল বাতিল, মিথ্যার উপরে, কিসের সাথে? লিউদহিজুনা বিহি, এবং সেখানে লিউদহিজুনা বিহি, যে যা দিয়ে তাদেরকে ব্যর্থ করে, অর্থাৎ সৎ বিহিল হাক, সত্যকে ব্যর্থ করে দেয়। তাহলে বিতর্ক করে মিথ্যার উপর ভিত্তি করে বিতর্ক করে সত্যকে ব্যর্থ করে দিচ্ছে এই কাফেররা। তাহলে তারা বুঝতে পারেনি। ওয়াত্তাখাযু আয়াতি, এবং আল্লাহর এই আয়াতকে তারা গ্রহণ করে কেন? ওমা উনজিরু হুজুয়া, এবং তারা মনে করছে এই আয়াতগুলো শুধু বিদ্রুপের জন্য নাজিল করা হয়েছে, বিদ্রুপ হিসেবে তারা গ্রহণ করছে। অর্থাৎ কোরআনের আয়াতকে তারা বিদ্রুপের তালিকায় নিয়ে এসে বিদ্রুপ হিসেবে গ্রহণ করছে, আর তারা মিথ্যার উপর বিতর্ক করে সত্যকে গোপন করছে। এবার আসুন, তাহলে কি করছেন মানব জাতি এখানেই মিথ্যার উপরে, অর্থাৎ কোরআনের আয়াতকে দেখা যায় রসুলের যে দায়িত্ব ছিল সেই রসুলের দায়িত্ব তারা বুঝতে পারে, তার ছিল সতর্ক করে দেওয়া এবং সুসংবাদদাতা হিসেবে। দুই নম্বর আসি, অথচ তারা অধ্যয়ন গবেষণা না করার জন্য, অর্থাৎ কোরআন অধ্যয়ন গবেষণা করেনি বিধায় এই আল্লাহ নাজিলকৃত কোরআনের দলিলের ভিত্তিতে, এই যে কোরআন যে আছে কোরআনের দলিল ভিত্তিতে কাফির হওয়া সত্ত্বেও এই হিসেবে কাফির হওয়ার পর মিথ্যার উপর ভিত্তি করে তারা বিতর্ক করতে থাকে এবং সত্যকে গোপন করে সত্যকে ব্যর্থ করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। আর তৃতীয়ত আর করছে যে যে সকল আয়াত দ্বারা তাদেরকে সতর্ক করার কথা, সেই আয়াত দ্বারা তারা সতর্ক তো হয়ই নাই, বরং সেখানে তারা ওই আয়াতগুলোকে বিদ্রুপের আয়াত হিসেবে হচ্ছে চিহ্নিত করে তারা নিজেরাই বিদ্রুপের ভিতর পরিণত হয়েছে। তাহলে এই কারণেই অধিকাংশ মানুষ ইমান থেকে খারিজ হয়ে গেছে, মুসলিম তো হয়নি, অর্থাৎ ইমানের শর্ত পালন করেনি, মুসলিম হওয়ার শর্ত পালন করেনি। আল্লাহ হাফেজ।